আমরা আমাদের হাঁটাচলার প্রেশার, মানে আমাদের বডি ওয়েটের প্রেশারের দ্বারা ক্রিয়েট এনার্জির দ্বারা আমরা ইলেকট্রিসিটি জেনারেট করতে পারি। বর্তমানে ভারতের জনসংখ্যা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে এবং জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে আমাদের ইলেকট্রিসিটির চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এই জন্য সরকার যদি এই প্রকল্পটি গ্রহণ করে কোনো পার্ক কিংবা রেল স্টেশন বা হসপিটাল বা প্রশাসনিক ভবন বা বিভিন্ন জনবহুল এলাকায় ফুটপাথ, জেব্রা ক্রসিং, রাস্তা, লন বা ওভারব্রিজ ইত্যাদি এই প্যানেলগুলিকে ইনস্টল করে আমরা দৈনন্দিন নানা কাজে আমরা সবাই সেখানে গিয়ে থাকি এবং আমাদের হাঁটাচলার মধ্যে আমরা ফুটপাতে যে প্রেশারটা কী করবো, মানে আমাদের পায়ের প্রেশার, তার দ্বারা আমরা অতি সহজেই ইলেকট্রিসিটি উৎপন্ন করতে পারবো। তাই আমরা এই মডেলটি বানিয়েছি। Thank you. আর আমাদের দ্বিতীয় মডেলটি হলো মাইক্রোস্কোপ।
আমাদের দ্বিতীয় প্রজেক্টটির নাম হলো মাইক্রোস্কোপ। সাধারণত স্কুল, কলেজ, বিদ্যালয়, হাসপাতাল কিংবা বিভিন্ন জায়গায় আর কি আমরা যে সমস্ত মাইক্রোস্কোপগুলো দেখে থাকি তার দাম 20,000 থেকে 30,000 টাকা। কিন্তু এই মাইক্রোস্কোপটা আমরা মূলত বানিয়েছি কারণ গ্রামে যে সমস্ত বিদ্যালয়গুলি রয়েছে তারা তো আর এত দামি মাইক্রোস্কোপ কিনতে পারে না, তাই তাদের জন্য এটা বানিয়েছি। এটা বানাতে খুব একটা খরচ হয় না, মাত্র 1000 টাকার মধ্যে এটি বাড়িতেই বসে বানানো যায়। কারণ সেখানে দেখা গেছে তাদের জীবন বিজ্ঞানের প্রতি আগ্রহী অনেকটাই কমে গিয়েছে, তাই তাদের ক্ষেত্রে আমরা মূলত এটা বানিয়েছি। এর গঠনগত দিক থেকে আলোচনা করলে এটা মূলত পিভিসি পাইপ দিয়ে বানানো হয়েছে এবং লেন্স ব্যবহার হয়েছে দুটি, একটি 15x eyepiece এবং একটি নিচে ব্যবহার হয়েছে 10x objective lens. এটা দিয়ে আপনি ফাঙ্গি, ছত্রাক, প্রোটোজোয়া, অ্যামিবা সবই দেখতে পারবেন।